যদি একঘেয়ে তরকারি খেয়ে বোর হয়ে গিয়ে থাকো তাহলে বলবো এই রেসিপিটা একবার ট্রাই করো। ভাত হোক বা রুটি, খেতে কিন্তু খুব ভালো লাগে। প্রথমে কুকারে পরিমাণ মতো জল দিয়ে 3টে মিডিয়াম সাইজের আলু আর এঁচোড়গুলোকে ডুমো ডুমো করে কেটে সেদ্ধ করে নাও। আমি 8 থেকে 9টা সিটি দিয়েছি যাতে এঁচোড়গুলো ছিবড়ে না হয়। এরপর সেদ্ধ হয়ে যাওয়া এঁচোড় আর আলুটাকে একটা পাত্রে ঢেলে খুব ভালোভাবে মেখে নিয়েছি। কুকারে একটু বেশি সিটি দিলে এই মাখাটা কিন্তু ভীষণ মোলায়েম হয়, মাখতে কোনো সমস্যা হয় না। ভালো করে আলু এঁচোড়টা মেখে নেবার পরে আমি অ্যাড করেছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, সাথে 1 চামচ লঙ্কা গুঁড়ো আর অল্প সামান্য হলুদ, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন। আর দিয়েছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ বেসন, 1 চিমটে বেকিং পাউডার। এই সবগুলোকে ভালো করে মেখে আমি কিন্তু রেস্টে ছেড়ে দিয়েছি 15 মিনিট। 15 মিনিট পর কড়াইতে তেল গরম হয়ে এলে গোল গোল শেপে সব কটাকে ভেজে এক এক করে তুলে নিয়েছি। ভাজাটা কিন্তু খেয়াল রেখো সব সময় যেন লো টু মিডিয়াম ফ্লেমেই হয়, তার কারণ নইলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই থাকবে। এরই মধ্যে আমার কর্তামশাইয়ের অর্ডারে তাকেও 4টে বড়া টেস্ট করতে দিলাম। শুধু উপর থেকে দিয়ে দিয়েছিলাম হালকা একটু বিট নুন আর সাথে একটু কাসুন্দি। বিশ্বাস করো এত সুন্দর খেতে হয়েছিল। এরপর কড়াইতে আবার তেল দিয়ে তেল গরম হয়ে এলে অ্যাড করলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেবার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর চিনি। তারপর দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। ভালো করে একটু ভাজা ভাজা করে দিয়ে দিলাম অর্ধেকটা কুচনো টমেটো। সব কটা খুব ভালো করে ভেজে মিক্সিতে 2 চামচ পোস্ত আর সাথে অল্প চারমগজ অ্যাড করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে কাজু বাদামও কিন্তু অ্যাড করতে পারো। এরপর কড়াইতে আবারও তেল দিয়ে গোটা গরম মশলা অ্যাড করে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে 7 থেকে 8 মিনিট নাড়াচাড়া করে তেল ছেড়ে এলে অ্যাড করলাম 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো আর সামান্য হলুদ। মশলাগুলো দিয়ে আরও 1 থেকে 2 মিনিট ভেজে নেবার পর দিয়ে দিলাম সামান্য জল। দিয়ে আবারও ভালো করে ভাজা ভাজা করলাম। আরও ভালো করে ভাজার পর আরও কিছুটা জল অ্যাড করে ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিয়ে দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে আর ভেজে রাখা বড়াগুলো এক এক করে দিয়ে দিলাম।
এরপর ঢাকা দিয়ে আরও 5 মিনিট ফুটিয়ে নিলাম। নামানোর আগে দিয়ে দিলাম অল্প একটু কস্তুরি মেথি। বিশ্বাস করো, এই এঁচোড়ের রেসিপিটা এতটাই টেস্টি হয় যে যারা এঁচোড় পছন্দ করে না তারাও নির্দ্বিধায় খেয়ে নেবে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো আর আমাকে অবশ্যই জানিও যে কেমন লাগলো তোমাদের আজকের রেসিপিটা।